আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে সব নতুন নতুন সারারার কালেকশন দেখাবো, একদম অরিজিনাল বোম্বে ডিজাইনার সারারা। সো ফার্স্টে যেটা দেখতে পাচ্ছেন, এটা দেখেন সম্পূর্ণ নেভি ব্লু কালারের একটা সারারা, পিওর জর্জেটের উপরে সম্পূর্ণ ক্রিঙ্কেল করা। উপরে দেখেন এইভাবে ক্রিঙ্কেল করে ডিজাইনটা করা, নিচে কিন্তু ভালোই ঘের আছে। আর অল ওভার হচ্ছে গোল্ডেন জারি সুতা দিয়ে এমব্রয়ডারি করার। এমব্রয়ডারির ফিনিশিংটা দেখেন কত নাইস। আর এমব্রয়ডারির ভিতরে কিন্তু আবার একদম ছোট সাইজের রিয়েল স্টোনও লাগানো আছে। এটা সামনে যেমন দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডেও কিন্তু সেম হবে, front back দুই পাশে কিন্তু সেম।
Same
তারপরে হচ্ছে এটার এই দেখেন সারারার যে টপটা, এটা কিন্তু অনেক গর্জিয়াস। যারা একদম গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট হবে। একদম ব্রাইডাল একটা সারারা এটাকে বলতে পারেন। অল ওভার গোল্ডেন কালারের উপরে কাজ করা, গলার শেপটাও খুবই নাইস। হাতাটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, এই হচ্ছে অল ওভার ডিজাইন, সম্পূর্ণ গোল্ডেন জারি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। আর এই ডিজাইনটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কাজ না, একটু আমরা ব্যাক সাইডটাও দেখবো।
same same same.
এই যে দেখেন পরার পরে কেমন লাগবে ফুল ডিজাইনটা, এই যে দেখছেন পরার পরে কিন্তু ডিজাইনটা এরকম লাগবে, একদম ব্রাইডাল একটা সারারা এটা।
এটা back side, back side, front side, back সাইডটা এটা পিছনের সাইডটা,
এই দেখেন পিছনের সাইডেও কিন্তু সেম ভাবে গর্জিয়াস করে কাজ করা। ওকে ঠিক আছে, এটার সাথে ওড়নাটা কেমন হবে?
এটা হলো ফ্রন্ট। এর সাথে অন্য হবে সিম্পল, কেন পুরোটা অল ওভার কাজ তো, তাই অন্যটা স্যাম্পল দিয়ে এই সিম্পল অন্য।
ওড়নাটা হবে সিম্পলের ভিতরে। যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপেও চাইলে যোগাযোগ করতে পারেন। দোপাট্টাটা একদম পিওর জর্জেটের সিম্পল একটা দোপাট্টা হবে। আর এই ডিজাইনটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৮,৫০০ টাকা। একটু ধরেন, যার যার এটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
৮,৫০০ টাকা,
প্রাইস থাকবে মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
ওকে, আমরা পরবর্তী ডিজাইনে চলে যাব। যারা একটু কম প্রাইসের ভিতরে চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে ডিজাইন আছে। এই যে দেখেন, এটাও সেম একদম পিওর বিসকস জর্জেটের ভিতরে থাকবে ফেব্রিকটা, অল ওভার এমব্রয়ডারি করা আছে। এখানে কিন্তু সিলভার জারি সুতার পাশাপাশি মাল্টি কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি করা। কালারটা হচ্ছে একদম ডিপ জাম আর কলিজা মেরুন কালার এটাকে বলতে পারেন, কলিজা মেরুন কালার। ওকে, এটা হচ্ছে স্কার্টের পার্টটা সারারার, আর এটা হচ্ছে সারারার টপ। এই দেখেন এটা হচ্ছে সারারার টপটা। ওয়াও, কত গর্জিয়াস দেখেন, সামনে পিছনে দুই পাশেই কাজ করা।
ব্যাক সাইডটাও কাজ,
এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। হাতা এখানে লাগানো নেই, বাট হাতা এক্সট্রা কাপড় দেওয়া থাকবে হাতার জন্য, হাতা আপনারা চাইলে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা, সিম্পল একটা দোপাট্টা, চারপাশে সিলভার কালারের লেস দিয়ে কাজ করা। আর এই ডিজাইনটার প্রাইস থাকবে কত টাকা? আচ্ছা, এগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র ৫,০০০ টাকা করে। ওকে, অনলি ৫,০০০ টাকা হলে এই ডিজাইনটা কিনতে পারবেন। এই ডিজাইনের দুইটা কালার পাবেন।
এই একটা
আরেকটা কালার আছে বটল গ্রিন কালার। এটা গ্রিন কালার, অ্যাকচুয়ালি বটল গ্রিনও না, একদম ন্যাচারাল গ্রিন কালার। যারা মেহেন্দির ফাংশনের জন্য চাইলে এগুলো নিতে পারেন আপনারা।
প্রাইস থাকবে 5000 টাকা এটার প্রাইস।
5000 টাকা।
ওকে, যার যার পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমাদের ভিডিওতে যে ফোন নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আমাদের থেকে কি কালেকশনের ভিডিও চান সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আচ্ছা, চলে যাবো পরবর্তী ডিজাইনে। এখন যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা অনেকটা পাকিস্তানি স্টাইলের সারারা। নিচে আপনারা এই যে দেখেন, নিচে হচ্ছে এরকম স্কার্ট পাবেন। কালারটা হচ্ছে একদম মেরুন বা খয়েরি টাইপের কালার।
ব্যাক সাইডও সেম,
ব্যাক সাইডেও সেম, হালকা করে কাজ করার প্রচুর ঘের। এই দেখেন, টপটা থাকবে একদম শর্ট একটা কামিজের ভিতরে, পাকিস্তানি স্টাইলটা যেরকম হয় আর কি।
হাতটাও খুব কাজ করা।
এটা হচ্ছে হাতাটা। ব্যাক সাইডটা দেখি, front back দুই পাশেই সেম ভাবে কাজ করা।
Back side front side same same.
আবার দেখেন নিচের এই জর্জেট দিয়ে যে কুচি কুচি করা রেফেল যেটাকে বলে, এটাও কিন্তু ভালো লাগতেছে দেখতে।
দোপাট্টা এটা
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস,
প্রাইস থাকবে এটা
আচ্ছা এই ডিজাইনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 5300 টাকা।
5300 টাকা।
দুইটা কালার পাবেন, ওটা ছিল অনেকটা খয়েরির মতো, এই কালারটা হচ্ছে একদম মেরুন কালার। প্রাইস থাকবে
একই জিনিস 5300 টাকা।
300 টাকা। আপনারা এই ড্রেসগুলোর যদি একদম ক্লিয়ার বা রিয়েল পিকচার চান সেটাও আমরা আপনাদেরকে দিতে পারবো। সেটার জন্য আপনাদেরকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে। ওকে, প্রাইস থাকবে 5300 টাকা।
5300 টাকা।
চলে যাচ্ছি পরবর্তী কালেকশানে। ওয়াও, এই হোয়াইটটা দেখান, এটা একটু পরে দেখি আমরা। এই হোয়াইটটা দেখেন, অফ হোয়াইট টাইপের কালার। যারা একদম প্রিমিয়াম একটা সারারা চান, যাদের বাজেটের সমস্যা নেই, তাদের জন্য এই ডিজাইনটা ভালো হবে। কালারটা হচ্ছে অফ হোয়াইট কালার। এই দেখেন অল ওভার হচ্ছে এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে।
ব্যাক সাইডটা সেম,
ব্যাক সাইডও সেম, ফেব্রিকটা একদমই প্রিমিয়াম জর্জেট, বিসকস জর্জেট যেটাকে বলে। আর এই দেখেন টপসটা, ওয়াও, শর্ট একটা টপসের ভিতরে থাকবে অনেকটা শেরওয়ানি স্টাইলের ডিজাইনটা করা, হাতা ফুললি এমব্রয়ডারি করা, মাল্টি কালার সুতা দিয়ে রিয়েল স্টোনের কাজ পাবেন। এই দেখেন গলাটা অনেকটা হাইনেক অর শেরওয়ানি গলা বলতে পারেন। সামনে যে এরকম ফ্রন্ট কাটও করা আছে। ব্যাক সাইডটা কেমন?
ব্যাক সাইডটা হালকা কাজ,
ব্যাক সাইডে হালকা কাজ, ফ্রন্ট সাইডটা গর্জিয়াস। ওকে, হাতাটা একদমই গর্জিয়াস, ঠিক আছে।
আর হাতাটা পুরোই গর্জিয়াস।
আর এটা হচ্ছে ওড়নাটা,
দোপাট্টা
এই দেখেন এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে। প্রাইস
প্রাইস থাকবে 8500 টাকা।
8500 টাকা থাকবে এই ডিজাইনটার প্রাইস। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। আর এইরকম কালেকশন রেগুলার দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এইটা হচ্ছে bottle green colour, all over সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতার কাজ, নিচে কিন্তু মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে।
ব্যাক সাইডে কাজ,
আর এইটা হচ্ছে টপসটা, ওয়াও, এটা কিন্তু অনেকটা পিকচার পারফেক্ট বলা যায়, ক্যামেরা ফ্রেন্ডলি, ফোনের স্ক্রিনে দেখতে অনেক সুন্দর লাগতেছে, বাস্তবেও সুন্দর।
ব্যাক সাইডও কাজ, ব্যাক সাইডও কাজ, ফ্রন্ট সাইডও কাজ,
ওকে, বাট ছবিতে এই টাইপের কালারগুলো অনেক বেশি ভালো লাগে। আর হাতার কাপড়ও দেওয়া আছে এক্সট্রা, এই যে এটাতে হাতা বানিয়ে নেবেন। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 5500 টাকা। ওকে, তারপর আরেকটা ইউনিক সারারা দেখাবো। এই যে দেখেন, এটার কালারটা হচ্ছে মেরুনের ভিতরে থাকবে, মেরুনের সাথে সিলভার কালার কন্ট্রাস্ট, মেরুনের সাথে সিলভার জারি সুতা দিয়ে কাজ করা।
ব্যাক সাইডটা সেম,
এটা হচ্ছে টপসটা,
ব্যাক সাইডটা same.
Back side front side সেমভাবে কাজ করা। আর এই ডিজাইনটার প্রাইস,
প্রাইস 5500 টাকা,
আচ্ছা এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 5500 টাকা। ওড়না থাকবে সিম্পল নেটের ভিতরে, প্রাইস থাকবে 5500 টাকা।
5500 টাকা।
তো নতুন যারা আছেন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তীতে কি কালেকশন নিয়ে ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানাতে পারেন, আর যেটা পছন্দ হবে সেটা অর্ডার করতে পারেন, অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের শোরুমের অ্যাড্রেসগুলো দেওয়া থাকবে, শোরুমে চলে আসতে পারবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।